Friends, welcome to my YouTube channel. আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের সম্মুখে আজকে একটা অ্যানাউন্সমেন্ট ছিল যে যারা যারা ভাবছো এই পরীক্ষাটি জীবনের আমার শেষ পরীক্ষা, এর পরীক্ষার পরে আমি কোনো আর পরীক্ষা দিব না, যেমন করে হোক বাই এনি how আমাকে এই পরীক্ষায় সিলেকশন নিতেই হবে, শুধুমাত্র তাদের জন্য। আর যারা যারা ভাবছো যে গান শুনতে শুনতে এই মক টেস্টটি দিব, তাদের জন্য একটা স্পেশাল রিকোয়েস্ট যে তোমরা ভাই ভিডিওটি শুরু হওয়ার আগে তোমরা স্কিপ করে নাও, কেননা এই ভিডিওটিতে শুধু আমরা টপ 50 কোয়েশ্চেন আলোচনা করবো না, এর সাথে সাথে আমাদের রিলেটেড যত কোয়েশ্চেন রয়েছে সমস্ত কিছু একদম ভরপুর ইনফরমেশন থাকবে। এক্ষেত্রে তোমাদের কোনো রকমের সময়ের অপচয় হবে না। আমরা তোমাদের প্রমিস করছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, যারা যারা তোমরা আমাদের এই 10টা মক টেস্ট অ্যাটলিস্ট একবার হলেও দেখে যাবে পরীক্ষার আগে, গ্যারেন্টি দিয়ে বলছি যে জিকে থেকে তোমাদের 15 থেকে 17টা কোয়েশ্চেন একদম ডিরেক্ট কোয়েশ্চেন তোমরা কমন পাবে। সময় আর বেশি অপচয় না করে চলে যায় আজকে প্রথম কোয়েশ্চেনে। দেখো আজকের প্রথম কোয়েশ্চেনে দেখো তোমরা দেখতে পাবে যে প্রথমে আমরা তিনটা পার্টকে আমরা করেছি, ঠিক আছে। তোমরা জানো যে জিকে পার্টে মোটামুটি তিনটা বিষয়কে আলোচনা করা হয়, যেটা হচ্ছে ভারতের ভূগোল এবং ভারতের ইতিহাস এবং ভারতের সংবিধান। এই তিনটা পার্ট থেকে তোমাদের পড়তেই লাগবে, কারণ 20টা কোয়েশ্চেন অ্যালট করা হয়েছে গ্রুপ সি এবং ডিতে, সেই জন্য আউট অফ 60-তে তোমাদের এই পার্টটাই একদম খুবই খুবই গুরুত্ব দিতে হবে। দেখো আজকের প্রথম কোয়েশ্চেন রয়েছে, দেখো মর্নিং স্টার কোন গ্রহকে বলা হয়? এক্ষেত্রে চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, দেখো পৃথিবী, মঙ্গল, বুধ, শনি। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে দেখো যেটা বলা হয়েছে যে কোয়েশ্চেনটা কী ছিল, মর্নিং স্টার মানে সুপ্রভাতের গ্রহ কাকে বলা হয়, সকালের গ্রহ কাকে বলা হয়। এক্ষেত্রে দেখো মর্নিং স্টার বলা হয় ভেনাস, ভেনাস বলতে শুক্র যে গ্রহটা রয়েছে, ঠিক আছে, এটাকে মর্নিং স্টার বলা হয়, ঠিক আছে, বা ইভিনিং স্টারও বলা হয়, যেটা আমরা সূর্যাস্তের সময় দেখি, ঠিক আছে। তারপরে কোয়েশ্চেন দেখো আরেকটা তোমাদের জিনিস বলার ছিল যে এক্ষেত্রে শুধু আমরা মর্নিং স্টার দিয়েছি, শুধু তোমরা এই পার্টটাই পড়বে। আমাদের উদ্দেশ্য দেওয়া হচ্ছে যে তোমরা এই সমস্ত কিছুই একবার ভিডিওটি জুম করে বা পজ করে তোমরা দেখে নিও, কারণ তোমাদের পরীক্ষায় কোনটা কোয়েশ্চেন কোন পার্ট থেকে দিয়ে দিবে, হটেস্ট প্ল্যানেট কোনটা, কোল্ডেস্ট প্ল্যানেট কোনটা, এই সমস্ত কিছু কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। তারপরেরটা দেখো উপগ্রহ বেশি আছে কোন গ্রহের? ভূগোলে একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, যে খুবই কনফিউজিং একটা কোয়েশ্চেন যে শনি না বৃহস্পতি, মেনলি তো এই দুটো নিয়ে কনফিউশন হয় যে উপগ্রহ সব থেকে বেশি কোন গ্রহের রয়েছে। দেখো অনেকে বলছে শনি রয়েছে বেশি, কেউ বলছে বৃহস্পতি রয়েছে। এই সমস্ত কিছুর অবসান ঘটিয়ে আমরা অথেন্টিক রিসোর্স থেকে তোমাদের বলার চেষ্টা করছি। দেখো জুপিটার যে গ্রহটা, জুপিটার মানে বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি টোটাল যে উপগ্রহ সংখ্যা রয়েছে দেখো কটা, 63টা, এবং স্যাটার্ন মানে শনি, শনি গ্রহের যে উপগ্রহের সংখ্যা কত রয়েছে 60, মানে 60টা। এক্ষেত্রে তাহলে স্পষ্ট হয়ে গেল যে জুপিটারের যে উপগ্রহ সংখ্যা সেটা কিন্তু সব থেকে বেশি রয়েছে। তারপরে কোয়েশ্চেন দেখো লাল গ্রহ বলা হয় কাকে? মানে 8টা যে গ্রহ রয়েছে, প্লুটো তার গ্রহ না, এখন 8টা গ্রহ রয়েছে, 8টা গ্রহের মধ্যে লাল গ্রহ বা রেড প্ল্যানেট কাকে বলা হয়, কোন গ্রহকে ডাকা হয়? দেখো এক্ষেত্রে নেপচুন, মঙ্গল, বৃহস্পতি, শনি, 4টা অপশন দেওয়া রয়েছে। এক্ষেত্রে যে সঠিক অ্যান্সারটা হবে তোমরা যারা যারা পারবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে।
তাদের আমরা হার্ট হার্ট চিহ্ন দিয়ে দেবো। দেখো এক্ষেত্রে লাল গ্রহ বলা হয়, স্পষ্ট বুঝতে পারছো যে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহকে। কেন? তোমরা যদি মঙ্গল গ্রহটি দেখো ক্লোজলি ভাবে ম্যাপে দেখো বা এর ছবি দেখো, তোমরা কিন্তু লাল আকারে দেখতে পাবে, একদম লাল গোলার মতো দেখতে পাবে। দেখো এক্ষেত্রে আমরা দেখে নিই একবার, রেড প্ল্যানেট, রেড মানে লাল, তোমরা সকলে জানো, red planet is known as Mars. Mars বলতে মঙ্গল গ্রহকে বোঝানো হয়। এক্ষেত্রে রেড প্ল্যানেট কোনটা কাকে বলা হয়? কোল্ডেস্ট প্ল্যানেট নেপচুনকে বলা হয়। স্মলেস্ট স্যাটেলাইট কার রয়েছে? এই সময় বিগেস্ট প্ল্যানেট জুপিটার রয়েছে, স্মলেস্ট প্ল্যানেট মার্কারি মানে বুধ। এই সমস্ত কিছুই কিন্তু তোমরা দেখে নিতে পারো এক ঝলকে, ঠিক আছে? তোমাদের একদম কুইক রিভিশন হয়ে যাবে। আয়তনে বৃহত্তম দেশ কোনটি? দেখো এক্ষেত্রে চারটি দেশ রয়েছে, ইন্ডিয়া, কানাডা, চায়না, ইউএসএ। তোমরা সকলে জানো গোটা বিশ্বে সব থেকে আয়তনে বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। রাশিয়া সব থেকে বড় দেশ, যার বর্তমান প্রেসিডেন্টকে ভ্লাদিমির পুতিন, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু রাশিয়া দেওয়া হয়নি, এক্ষেত্রে কিন্তু একটা ট্রিক খেলা হয়েছে, রাশিয়াকে বাদ দিয়ে কিন্তু বলা হয়েছে তারপরের যে রয়েছে, তারপরের এই চারটার মধ্যে কোনটা বড়, ঠিক আছে? এই চারটার মধ্যে ইন্ডিয়া তো হবে না, ইন্ডিয়া সপ্তম, তাহলে এক্ষেত্রে কোনটা হবে? কানাডা, নাহলে চায়না, নাহলে ইউএসএ। আমরা ঝটপট দেখে দেবো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে কিন্তু কানাডা। দেখো লার্জেস্ট কান্ট্রি বাই কি টেরিটরি আর কি। দেখো রাশিয়া হচ্ছে সবথেকে বেশি আয়তন জুড়ে রয়েছে, ঠিক আছে, 17 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। তারপরে দেখো রাশিয়ার পরে রয়েছে কানাডা, তারপরে চায়না, তারপরে ইউএসএ, তারপরে ব্রাজিল, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া। ইন্ডিয়ার অবস্থান রয়েছে 7 নম্বরে, ঠিক আছে। কানাডা হচ্ছে কি, এক্ষেত্রে যেহেতু রাশিয়া নেই, কানাডা হবে এর সঠিক অ্যান্সার। তোমরা ভিডিওটি একবার পজ করে তোমরা দেখে নিতে পারো, এক ঝলকে দেখে যাও অ্যাটলিস্ট, ঠিক আছে, কাজে লাগবে। বিজিএস্ট এয়ারপোর্ট মানে সব থেকে ব্যস্ততম যে বিমানবন্দর কোনটি রয়েছে, এয়ারপোর্ট কোনটি রয়েছে ভারতের ক্ষেত্রে? দিল্লিতে বেশি রয়েছে, দিল্লির যে বিমানবন্দর রয়েছে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেটা রয়েছে, না কলকাতা এয়ারপোর্ট রয়েছে, না মুম্বাই, না চেন্নাই। এই যে চারটা শহরের নাম উল্লেখ করা হয়েছে এয়ারপোর্টের সঙ্গে রিলেট করে, সেক্ষেত্রে বলা হবে যে আমাদের কোনটা এয়ারপোর্টের যে লোকের যাতায়াত সংখ্যাটা বেশি রয়েছে। এক্ষেত্রে যে সঠিক অ্যান্সার হবে সেটা হবে কিন্তু গ্রুপ মানে সি, মুম্বাই। মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সব থেকে বেশি পরিমাণ লোক যাতায়াত করে, মানে সেই জন্য এক্ষেত্রে বিজিএস মানে লোকের সংখ্যা কিন্তু ভিড় বেশি হয়। তারপরেরটা দেখো, এই কারণে এর অথেন্টিক অ্যান্সারটা আমরা দেখে নেবো। দেখো busiest airport known is Mumbai, ঠিক আছে। হাইয়েস্ট এয়ারপোর্ট কোথায় রয়েছে? লাদাখের লেতে রয়েছে, ঠিক আছে। এই সমস্ত কিছু তোমরা একবার দেখে নিতে পারো ভিডিওটি জুম করে, অনেক ইনফরমেশন দেওয়া আছে ভাই। হাইয়েস্ট ব্রিজ কাকে বলা হয়, বিজিএস্ট ব্রিজ কি, লংগেস্ট ব্রিজ কি, লংগেস্ট সি ব্রিজ কি, এই সমস্ত লংগেস্ট ক্যানেল কি, এনিথিং can be asked পরীক্ষায়। এটা শুধু না যে বিজিএস এয়ারপোর্ট দিয়ে করলাম তারপর বিজিএস এয়ারপোর্টটাই দেখে যাবো। দেখো ইউটিউবে অনেক ধরনের ভিডিও আমরা দেখেছি যে কি হচ্ছে, আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে যে একটা পার্টিকুলার কোয়েশ্চেন দিচ্ছে শুধু অ্যান্সারটাই বলে দিয়ে ওরা স্কিপ করে দিচ্ছে, মানে ওদের ভিডিও বানাতে হবে। আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো রকমের ওটা না। তোমরা দেখো ভাই, তোমাদের সম্মুখে আমরা রেখেছি, অনেক ইনফরমেশন দিয়েছি, যেন যে কোনো পার্ট থেকে যেন জিজ্ঞেস করলে তোমরা যেন স্কিপ তোমাদের হাত থেকে না ছুটে যায়। দেখো তারপরে কোয়েশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম বাঁধ নিম্নতম কোনটি? ভাকরানাঙ্গাল বাঁধ, না হীরাকুদ বাঁধ, না গঙ্গা বাঁধ, না নাগার্জুনা সাগর বাঁধ? এই যে চারটা বাঁধ দেওয়া রয়েছে, চারটায় অনেকে বলছে ভাকরানাঙ্গাল, কেউ বলবে হীরাকুদ, কেউ বলবে গঙ্গা, তার কেউ বলবে নাগার্জুনা সাগর। এই যে চারটা বাঁধের মধ্যে রয়েছে যে দীর্ঘতম বলেছে, ঠিক আছে, উচ্চতম কিন্তু বলে নেই, উচ্চতম আলাদা জিনিস, দীর্ঘতম আলাদা জিনিস। দেখো দীর্ঘতম বলতে লংগেস্ট, লংগেস্ট কি হবে এখানে দেখো, লংগেস্ট বাঁধ, এক্ষেত্রে দেখো লংগেস্ট বাঁধ রয়েছে হীরাকুদ, মহানদী উড়িষ্যাতে রয়েছে, ঠিক আছে। যদি হাইস্ট বলতো, যদি উচ্চতায় বলতো যে বেশি উচ্চতায় কোন বাঁধ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভাকরা নাঙ্গাল সাতলুজ যে নদীতে রয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু হয়ে যেত, ভাকরা নাঙ্গাল সেক্ষেত্রে হতো, ঠিক আছে। এক্ষেত্রে যেহেতু লংগেস্ট বলেছে, দীর্ঘতম বলেছে, সেই জন্য এটা কিন্তু হীরাকুদ বাঁধ হবে। তারপরে কোয়েশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম নিম্নতম কোনটি? তোমরা সকলে জানো যে প্ল্যাটফর্ম বলতে এক্ষেত্রে রেলওয়ে প্ল্যাটফর্মকে বোঝানো হয়েছে, মানে প্ল্যাটফর্ম সবথেকে বেশি কোনটা, না দিল্লি আনন্দ বিহারকে, না খড়গপুর কলকাতার খড়গপুরকে, না চিতপুর প্ল্যাটফর্ম, না হাওড়া প্ল্যাটফর্ম। দেখো সমস্ত কিছু কিন্তু সবটা কিন্তু ইম্পর্টেন্ট মনে হয়, অনেকটা কিন্তু নিয়ার অ্যাবাউট মনে হয়, এক্ষেত্রে কিন্তু ভুলের পরিমাণটা বেশি হয়, ঠিক আছে। সেই জন্য এক্ষেত্রে তোমাদের একদম বি কেয়ারফুল হয়ে থাকতে হবে যে ভারতের নিম্ন যে বৃহৎ দীর্ঘতম প্ল্যাটফর্ম বলেছে, সেক্ষেত্রে কিন্তু সঠিক অ্যান্সারটা হয়ে যাবে কিন্তু খড়গপুর। তোমরা দেখতেই পাচ্ছ এক্ষেত্রে খড়গপুর রয়েছে, কলকাতার খড়গপুরে এই যে খড়গপুরটা রয়েছে না, সেটা হচ্ছে সবথেকে দীর্ঘতম প্ল্যাটফর্ম, মানে 104 বা 103 মিটারের কাছাকাছি রয়েছে, ঠিক আছে। দেখো এর যে অ্যান্সার কিটা আমরা দেখে নেব, অ্যান্সার কিটা রয়েছে দেখো লংগেস্ট রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায় রয়েছে? খড়গপুর, 1023 মিটার, ঠিক আছে, মানে মোটামুটি 1 কিলোমিটারের কাছাকাছি রয়েছে শুধু প্ল্যাটফর্মটাই। আমরা যেমন বিভিন্ন ধরনের যেমন প্ল্যাটফর্ম দেখেছি না, যে 4টা লাইন বা 3টা লাইন, যেমন রায়গঞ্জে রয়েছে আমাদের 2টা লাইন বা 3টা লাইন রয়েছে, এক্ষেত্রে কিন্তু যে খড়গপুর প্ল্যাটফর্মটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি 1 কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু রয়েছে, সেই জন্য এটাকে বলা হয় ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। তারপরে কোয়েশ্চেন দেখো, পৃথিবীর দীর্ঘতম লেক নিম্নলিখিত কোনটি? দেখো এক্ষেত্রে চার লেক বলতে এখানে হ্রদ বলা হয়, পৃথিবীর যে দীর্ঘতম লেক বা হ্রদ রয়েছে সেটা বলা হয়েছে এক্ষেত্রে কোনটা? এখানে একটা কনফিউশন রয়েছে, অনেকে বৈকাল বলবে, কেউ বলবে কাস্পিয়ান সাগর, ঠিক আছে, কেউ বলবে ভিক্টোরিয়া। এক্ষেত্রে দেখো বৈকাল যদি বলে, বৈকাল তখনই সঠিক হবে যখন বলবে তোমাদের পৃথিবীর যে সুস্বাদু হ্রদ কোনটি, রাশিয়ার বৈকাল, ঠিক আছে। যখনই বলবে শুধু বৃহত্তম লেক কোনটি, সেটা হবে কিন্তু কাস্পিয়ান সাগর, ঠিক আছে। এর অ্যান্সার কিটা আমরা দেখে নেবো একবার। দেখো লেকের মধ্যে রয়েছে দেখো লার্জেস্ট লেক কাস্পিয়ান সি, ঠিক আছে, largest sweet water lake Superior হ্রদ কোথায়? ইউএসএ রয়েছে, ঠিক আছে। এই সমস্ত কিছু একবার তোমরা এক ঝলকে দেখে নিতে পারো। তারপরেরটা দেখো, পৃথিবীর মানে ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এক্ষেত্রে বনভূমি না দিয়ে কিন্তু ধানের যে গবেষণা কেন্দ্র ওটাও জিজ্ঞেস করতে পারে, পাটের গবেষণা কেন্দ্র ওটাও জিজ্ঞেস করতে পারে, গমের গবেষণা কেন্দ্র ওটাও জিজ্ঞেস করতে হতে পারে, কিন্তু ঠিক আছে। এক্ষেত্রে শুধু বনভূমি আমাদের জানলে হবে না, উদাহরণের সাপেক্ষে আমরা দিয়েছি। দেখো অপশন 4টা দেওয়া রয়েছে, যারা যারা পারবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমাদের, দার্জিলিং না দেরাদুন না কলকাতা না চেন্নাই। দেখো এক্ষেত্রে যে সঠিক অ্যান্সারটি রয়েছে, বনভূমি যখনই বলবে কথাটা তখনই কিন্তু আমরা ঝটপট কিন্তু উত্তরাখণ্ডের দেরাদুন ধরে রয়েছে না, দেরাদুন হচ্ছে বনভূমির জন্য যে গবেষণাগার কেন্দ্র সেটা কিন্তু গড়ে উঠেছে। আমরা এরপর ঝটপট দেখে নেব। দেখো ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ICAR কি IARIR, Indian agriculture research institute new দিল্লিতে রয়েছে, ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট দেরাদুন রয়েছে, Indian Institute of Science Bangalore রয়েছে। সমস্ত কিছু দেখো এক্ষেত্রে রাইস ইনস্টিটিউট কোথায় রয়েছে? কটক রয়েছে, হুইট কোথায় রয়েছে? পুসা রয়েছে দিল্লিতে। এই সমস্ত কিছু তোমরা কিন্তু একবার ভিডিওটি জুম করে কিন্তু দেখে নিতে পারো, পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে। তারপরেটা দেখো, ভারতের সবথেকে বেশি শিক্ষিত মানুষ কোন রাজ্যে বা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে রয়েছে? দেখো এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, দিল্লিতে না কেরালায় না মেঘালয় না তামিলনাড়ু। দেখো যারা যারা পারবে তোমরা অনেকে হয়তো জানো, অনেকে দিল্লি বলবে যে দিল্লি যেহেতু মানে কেন্দ্রশাসিত মানে আমাদের রাজধানী শহর, সেই জন্য দিল্লিতে হয়তো শিক্ষিতের পরিমাণটা বেশি রয়েছে, উন্নত বেশি রয়েছে, কিন্তু সেটা না। এক্ষেত্রে যে 2011 সেন্সাস ডেটা যদি আমরা দেখি 93.0503 কোনো কোনো বইয়ে রয়েছে, সেটা কিন্তু কেরল রাজ্যে রয়েছে। কেরল রাজ্যে কিন্তু শিক্ষিতের হার বা মানুষের যে লিটারেসি রেট সেটা কিন্তু সব থেকে বেশি রয়েছে, ঠিক আছে। তারপরে কোয়েশ্চেন দেখো, তারপরে কোয়েশ্চেন, ভারতের প্রথম সুপ্রিম কোর্ট গড়ে ওঠে কোথায়? ভারতের যে সুপ্রিম কোর্ট আজকে আমরা জানি যে দিল্লিতে রয়েছে, কিন্তু সেটা ভারতের প্রথম কোথায় রয়েছিল? দেখো তোমরা পরীক্ষার হলে কিন্তু ঝটপট কিন্তু যখন সুপ্রিম কোর্টের কথাটা দেখবে একদম ইমিডিয়েট বেশি কিন্তু দিল্লিকে ঠিক করে দেবে। এক্ষেত্রে কিন্তু জিজ্ঞেস করা হয়েছে ভারতের প্রথম সুপ্রিম কোর্ট, প্রথম কথাটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। এক্ষেত্রে প্রথম কথাটা যেহেতু উল্লেখ করে দিয়েছে সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে দিল্লি হবে না। দেখো তো প্রথম দেখো এক্ষেত্রে দিল্লি এই কারণে হবে না, যেহেতু ভারতের প্রথম বলেছে সুপ্রিম কোর্ট, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে একটা তোমরা রেগুলেশন অ্যাক্ট 1776 সালে যদি তোমরা ডিটেলসে কেউ পড়তে চাও, ইন্ডিয়ান পলিটি বাই লক্ষ্মীকান্তের বইয়ে প্রথম চ্যাপ্টারে রয়েছে। দেখো এটা কি রয়েছে তোমরা দেখতেই পাবে যে it prohibited the servant of the company from the engaging in, এটা পড়ার দরকার নেই আমাদের রেগুলেশন একটা। দেখো the establishment of Supreme Court at Calcutta 1774, one of the chief three of other জাজেস। দেখো সে তৎকালীন সময়ে 1774 সালে ভারতের প্রথম যে সুপ্রিম কোর্ট গড়ে ওঠা হয় সেটা কিন্তু ক্যালকাটা বা কলকাতা শহরে কিন্তু গড়ে ওঠা হয়, এটা দিল্লিতে নয়। দিল্লিতে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু শিফটিং করা হয়েছিল। দেখো তারপরে কোয়েশ্চেন, দেখো তারপরে কোয়েশ্চেন, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মানে সংবিধান যখন তৈরি হয়, আমাদের রচয়িতারা যখন সংবিধান তৈরি করে, যখন আমাদের দেশ স্বাধীন হয়, তারপরে তো সংবিধানের দরকার পড়ে। সংবিধানের যে ড্রাফটিং কমিটি তার চেয়ারম্যান কে ছিলেন? এক্ষেত্রে দেখো গান্ধীজি ছিলেন না ডাক্তার বাবা সাহেব আম্বেদকর ছিলেন না সর্দার ভাই পাটেল ছিলেন না জওহরলাল নেহরু ছিলেন? এক্ষেত্রে দেখো চারটায় কিন্তু বড় বড় নাম রয়েছে। এক্ষেত্রে তোমরা যারা যারা হয়তো ইন্ডিয়ান পলিটির বেসিক তোমরা পড়োনি, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেকে গান্ধীজি করবে, কেউ পাটেল করবে। এক্ষেত্রে কিন্তু যে সঠিক অ্যান্সারটি রয়েছে সেটা কিন্তু ডাক্তার আম্বেদকর কিন্তু হবে এর সঠিক অ্যান্সার। এর সঠিক অ্যান্সার আমরা ঝটপট দেখে নেব। দেখো ড্রাফটিং কমিটি 1947 সালে 29শে অগাস্ট মাসে গঠন করা হয়, 7 মেম্বারের কমিটি ছিল। এক্ষেত্রে চেয়ারম্যান কি ছিলেন? Doctor BR Ambedkar. দেখো স্পষ্ট লেখা রয়েছে, এর রিসোর্স আমরা বলে দিচ্ছি ইন্ডিয়ান পলিটি বাই লক্ষ্মীকান্ত। দেখো প্রথম চ্যাপ্টারে কিন্তু এই কোয়েশ্চেনটা কিন্তু যে পিডিএফ সেটা তোমাদের দেওয়া রয়েছে। যারা যারা ভাবছো যে শুধু আমাদের পিডিএফও দরকার, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার চ্যানেলের 8882351627, এই নাম্বারে তোমরা হাই লিখে পাঠালে আমরা তোমাদের পিডিএফ প্রোভাইড করে দেবো। তারপরেটা দেখো, তারপরে কোয়েশ্চেন দেখো, তারপরে কোয়েশ্চেন তোমরা দেখো, ইন্ডিয়ান কনস্টিটিউশন গ্রহণ করা হয় বা ভারতের সংবিধান যে হয় রচনা করা হয়েছিল সেটা কবে অ্যাডপ্ট বা গ্রহণ করা হয়েছিল? 1948 না 1949 না 1950 না 1951? এই চারটা কোয়েশ্চেনের মধ্যে একটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ইন্ডিয়ান পলিটির কোয়েশ্চেন। মোটামুটি পশ্চিমবঙ্গ তথা ভারতের এমন কোনো পরীক্ষা নেই যে এই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করা হয় না। প্রতি এক বছর অন্তর অন্তর এই কোয়েশ্চেনটা কোনো না কোনোভাবে আসেই, ডিরেক্টলি আসুক ইনডাইরেক্টলি আসুক আসেই। দেখো এক্ষেত্রে কিন্তু সঠিক অ্যান্সার হবে কিন্তু 1949। 1949-এ কিন্তু এই সংবিধান গ্রহণ করা হয়। এই রিসোর্স আমরা দেখে নেবো একবার। দেখো the constitutions, তোমরা দেখতে পাচ্ছ the constitutions adopted on November 26, ঠিক আছে, প্রিয়াম্বল 1900 কত, দেখো 1949 সাল। তোমরা দেখতে পাচ্ছ যে ভারতের কনস্টিটিউশন যে রয়েছে বা সংবিধান রয়েছে সেটা অ্যাডপ্ট করা হয়েছিল 1949 সালে। এক্ষেত্রে কোনো দ্বিমত হওয়ার কোনো কারণ নেই বা কনফিউশন হওয়ার কোনো কারণ নেই। তারপরটা দেখো রাইট টু ফ্রিডম, তারপরে কোয়েশ্চেন দেখো রাইট টু ফ্রিডম কত নং ধারায় উল্লেখ করা আছে? 14 নম্বর ধারা, 18 নম্বর, 19 থেকে 22 না 24? রাইট টু ফ্রিডম মানে স্বাধীনতার অধিকার বা রাইট টু ফ্রিডম, চলার অধিকার, কথা বলার অধিকার, বাকতন্ত্রের অধিকার, এই যে আমরা কথা বলি আমাদের এই অধিকার ভারতের সংবিধানে কত নম্বর ধারায় এটা উল্লেখ করা রয়েছে? এক্ষেত্রে অনেকে কিন্তু 14তম বলবে, কেউ বলবে 18। এক্ষেত্রে সঠিক যে অ্যান্সারটা রয়েছে সেটা কিন্তু 19 থেকে 22। বাকতন্ত্রের অধিকার, চলার অধিকার, স্বাধীনতার অধিকার, ব্যক্তিত্বের অধিকার, সমস্ত কিছু অধিকার কিন্তু রয়েছে যে রাইট টু ফ্রিডম 19 থেকে 22 ধারায় কিন্তু উল্লেখ করা, স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে ভারতের সংবিধানে। তোমরা একবার দেখে নাও ঝটপট যে ভারতের সংবিধানে যে ফান্ডামেন্টাল রাইটস রয়েছে না, রাইট টু ইকুয়ালিটি 14তম ধারা, রাইট টু ফ্রিডম 19 থেকে 22, রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, তুমি কোনো ব্যক্তিকে শোষণ করতে পারবে না সেটাও কিন্তু উল্লেখ করা রয়েছে। Right to freedom of religion, তুমি তোমার ধর্ম নিজের তোমার পালন করার তোমারও অধিকার রয়েছে। এই সমস্ত কিছু কিন্তু এই তোমরা একবার এক ঝলকে কিন্তু দেখে নিতে পারো। তারপরে কোয়েশ্চেনটা দেখো, তারপরে কোয়েশ্চেন দেখো, ভারতের সংবিধান কটি ভাষার স্বীকৃতি পেয়েছে ভারতের সংবিধানে বা কটি দিয়েছে, কটি ভাষাকে স্বীকৃতি দিয়েছে ভারতের সংবিধান যারা রচয়িতা ছিলেন? বারে বারে প্রথমে কিন্তু অরিজিনাল 14টা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু বারে বারে অ্যামেন্ডমেন্টের ফলে বা সংশোধনের ফলে, সংবিধান সংশোধনের ফলে কিন্তু বিভিন্ন ভাষা কোনো বা দুটা কোনো বা তিনটা কিন্তু অ্যাড করা হয়। এক্ষেত্রে তোমাদের জিজ্ঞেস করা হয়েছে ভারতের যে বর্তমান টোটাল ভাষা রয়েছে পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতের কটা ভাষাকে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছে ভারতের সংবিধানে? 20টা না 18টা না 22টা না 21টা? দেখো যারা যারা পারবে তোমরা অবশ্যই তোমরা করবে, অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে তোমরা জানাবে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে কিন্তু সি, 22টা ভাষা, ঠিক আছে। এর ঝটপট আমরা এই অ্যান্সারটা একবার দেখে নেব। দেখো the languages recognise, 8 শিডিউলে কি বলা রয়েছে? দেখো 8 শিডিউলে কি বলা রয়েছে? The languages recognise by the constitution originally it was 14 languages. Presently দেখো, presently there are 22 languages. নামগুলো কি রয়েছে? আসামিজ, বেঙ্গলি, গুজরাটি, হিন্দি, কর্ণাটক, কাশ্মীরি, কোঙ্কনি, মায়ালাম, মণিপুরে, এই সমস্ত, পাঞ্জাবি, উড়িয়া, দেখো কঙ্কনে, এসব বোডো, ডোংরি, মৈথিলি, সান্তালি, এই সমস্ত কিছুই কিন্তু পরবর্তী সময় একে একে কিন্তু অ্যাডপ্ট করা হয়েছে ভারতের সংবিধানের দ্বারা বা স্বীকৃতি দেওয়া হয়েছে। দেখো তারপরে কোয়েশ্চেনই দেখো, তারপরে কোয়েশ্চেনটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। দেখো অরিজিনালি কথাটা কিন্তু বলা রয়েছে। দেখো এক্ষেত্রে কিন্তু মিস্টেক হয়ে যায় যে অনেকে কিন্তু এই কথাটা ইগনোর করে দিলে কিন্তু অ্যান্সার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অরিজিনালি ভারতে কতগুলি অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস স্বীকৃতি ছিল, ঠিক আছে, এইটা কিন্তু একদম খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, হয়তো অনেকেই পারবে ঝটপট কিন্তু ছটা কিন্তু দিয়ে চলে আসবে। দেখো ছটা সকলে জানে যে ছটা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, কিন্তু অরিজিনালি বলেছে মানে কি ভারতের সংবিধান যখন গ্রহণ করা হয় তখন কিন্তু কটা ছিল, এই কথাটার অর্থ হলো এটা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে কিন্তু 7। কেননা দেখো এর সঠিক অ্যান্সারটা আমরা দেখে নেবো। দেখো fundamental rights by doctor Laxmikant, উনি তার বইয়ে উল্লেখ করেছেন। দেখো originally the constitution provided for 7 fundamental rights. 7 কি কি? দেখো প্রপার্টি রাইটটা কিন্তু পরবর্তী সময়ে কিন্তু রিমুভ করা হয়, মানে প্রপার্টি রাইটটা এই কারণে রিমুভ করা হয়। দেখো ভারতের সংবিধান রচয়িতারা যারা পরবর্তী সময়ে তারা উল্লেখ করলেন, দেখলেন বিষয়টা ভাবনা চিন্তা করে যে প্রপার্টির রাইটটা যদি দেওয়া হয় তাহলে মানুষ কিন্তু সম্পত্তি বা সরকারি জমিনের দিকে কিন্তু অধিকার মানে দেখাতে শুরু করবে, সেই জন্য কিন্তু এই রাইটটা কিন্তু ধীরে ধীরে রিমুভ করা হয়। তারপরে কোয়েশ্চেনটা দেখো, তারপরে কোয়েশ্চেন দেখো, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোন আর্টিকেলে বর্ণিত আছেন? ইলেকশন কমিশন এই কারণে আমরা বলছি, তোমরা সকলেই জানো পশ্চিমবঙ্গ তথা এখন ইউপি বিহারে এসআইআর হলো। এসআইআর বলতে অনেকে যে ভোট গণনার যে নাম সংশোধনের তালিকা আবার বারবার হিয়ারিংয়ে যাচ্ছ, তোমরা সকলেই জানো এটা কোনো লুকোচুরি কোনো গল্প নেই। এসআইআর কার আন্ডারে হচ্ছে? ইলেকশন কমিশনের আন্ডারে। সেই জন্য কিন্তু ডিরেক্টলি কিন্তু আজকাল কিন্তু এই ট্রেন্ডিং টপিক থেকে একটা কোন কোয়েশ্চেন কিন্তু জিজ্ঞেস করা হতেই পারে। সেই জন্যই আমরা ইচ্ছা করে দিয়েছি যে ইলেকশন কমিশনার যে ভারতের ইন্ডিয়ান কততম আর্টিকেলে বর্ণিত রয়েছেন বা কে রয়েছেন। দেখো চিফ ইলেকশন কমিশনার বর্তমানে রয়েছেন জ্ঞানেশ কুমার, আইএএস অফিসার রয়েছেন। উনি কততম ইন্ডিয়ান সংবিধানে রয়েছেন? 324। এক্ষেত্রে যে সঠিক অ্যান্সারটা হবে না সেটা হবে 324, 320ও হবে না, 330ও হবে না। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটা হবে কিন্তু 324 নং ধারায় ইলেকশন কমিশনের যে সমস্ত ক্রিয়াকলাপ বা নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করা হয়েছে। দেখো তারপরে কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম ইলেকশন কমিশনার কে ছিলেন? অনেকবার এই কোয়েশ্চেনটা মানে ভেরি ভেরি 5 স্টার দিয়ে রাখো এই কোয়েশ্চেনটাকে, মানে প্রতি বছরে মানে জিজ্ঞেস করা হয়েই থাকে এটা কোয়েশ্চেন, মানে জানি না কেন এসএসসি বা পিএসসির এত ফেভারিট কোয়েশ্চেন এটা, মানে ডাব্লিউবিসিএস থেকে শুরু করে প্রতিটা পরীক্ষায় মোটামুটি একবার একবার করে এক বছর অন্তর অন্তর চলে আসে। দেখো এসপি ভার্মা না সুকুমার সেন না জ্ঞানেশ কুমার না এস ওয়াই কুরেশি। দেখো যখন ইলেকশন কমিশনার দেখবে জাম্প মারে জ্ঞানেশ কুমার করে দেবে, কিন্তু ভারতের প্রথম যেহেতু জিজ্ঞেস করা হয়েছে এক্ষেত্রে কিন্তু জ্ঞানেশ কুমার হবে না। জ্ঞানেশ কুমার তো বর্তমানে আছেন, কিন্তু যেহেতু প্রথম বলা হয়েছে সেক্ষেত্রে হবে কিন্তু সুকুমার সেন। সুকুমার সেন যে এই ব্যক্তিরা ছিলেন তিনি ছিলেন ভারতের প্রথম ইলেকশন কমিশনার। দেখো এর সঠিক অ্যান্সারটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ঝটপট। দেখো Chief Election Commissioner of India, ভারতের প্রথম ইলেকশন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন, 1950 থেকে 1958, ঠিক আছে। তারপরে কে ছিলেন নামগুলো দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে এসপি সেন ভার্মা, এ সমস্ত কিছু দেখো তোমাদের সামনে রয়েছে, তোমরা একবার ভিডিওটি জুম করে দেখে নিতে পারো। তারপরে কোয়েশ্চেন দেখো, তারপরে কোয়েশ্চেন আজকে দেখো আমরা আলোচনা করবো ইতিহাস বিভাগ থেকে, ঠিক আছে।